আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। কণ্ঠটা কিছুটা আপনারা ভিন্ন বুঝতেই পারতেছেন, আসলে আমি কিছুটা অসুস্থ। সে অসুস্থ থেকেও আজকে চেষ্টা করলাম যে ভিডিওটি না দিলে নাই হয়, এর মধ্যে কিছু ভিডিও গ্যাপও রয়েছে। আর আপনারা সকলেই অবগত হয়েছেন যে আমাদের প্রতিদিন সকাল 9টায় ভিডিও পাবলিশ হয়, এটি আপনারা সকলেই মনে রাখবেন। এখন থেকে যতগুলো ভিডিও পাবলিশ হবে সকাল 9টা থেকে। তো আজকের ভিডিও টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে স্টকগুলো নিয়ে আমরা এখন ভাবতে পারি। দেখুন, যে স্টকগুলো এখন আমরা নিয়ে ভাবতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর বাজারের যদি সার্বিক পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে আলোচনা করি, আপনারা সকলেই জানেন গত কার্যদিবসে 774 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং 264টি কোম্পানি পজিটিভে ছিল এবং দাম হারার তালিকায় ছিল 113টি কোম্পানি আর 16টি কোম্পানি ছিল যে কোম্পানিটি ওপেনিং প্রাইস থেকে ক্লোজিং প্রাইসে সেম প্রাইসে ওপেনিং ক্লোজিং হয়। আর আমরা যদি সেক্টরের মধ্যে দেখি তাহলে টেক্সটাইল সেক্টরটি এখনও পর্যন্ত ভালো অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে মিউচুয়াল ফান্ড, তৃতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এক কথায় বলতে গেলে সব সেক্টরের মধ্যে সব সেক্টরই কিন্তু মোটামুটি ভালো রয়েছে। দর হারার মধ্যে ট্রাভেল সেক্টরটি মোটামুটি দর হারার তালিকায় সর্বোচ্চ এই সেক্টরটি। তো আজকে যে স্টকগুলো নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দিব সেই stock নিয়ে আলোচনা করি। আপনারা জানেন গত কার্যদিবসে প্রায় 63টি কোম্পানি হল্টেড ছিল, যেটি এর আগের কার্যদিবসে 200 প্লাস ছিল। তো 63টি কোম্পানি 100 প্লাস ছিল গত পরশু দিনের কার্যদিবসে। আর গত কার্যদিবসে আপনারা সকলে অবগত রয়েছেন যে 63টি কোম্পানি হল্টেড অবস্থায় ছিল। তো এর মধ্যে যদি আমরা এই মুহূর্তে stock নিয়ে আলোচনা করতে যাই তাহলে আপনাদেরকে আমরা সাজেস্ট করতে পারি এবং আপনাদেরকে ধারণা দিতে পারি এই স্টকগুলো কিন্তু আসলে এই স্টকগুলোর ভবিষ্যৎ অনেক ভালো। যেমন মালেক স্পিনিং মিল আছে, সেই স্টকটি অনেক ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর পরে যদি আপনাদেরকে কিছু stock বলি, যেটি আপনার সেনা কল্যাণ ইন্স্যুরেন্স, এই স্টকটিও ভালো করবে। তারপর যদি ছোট আলিফের কথা বলি, সেই স্টকটিও ভালো করবে। হ্যাঁ, তারপর যদি আপনাদেরকে বলি যে ইএইচএল এই স্টকটিও কিন্তু ভালো করবে। তো এরকম অনেক স্টকই কিন্তু বাজারে রয়েছে, যেমন এই যে লাফার্জ হোল সিমেন্ট, এই স্টকটিও কিন্তু ভালো একটি অবস্থানে রয়েছে। আরেকটি স্টকের কথা আপনাদেরকে বলে রাখি, যে স্টকটি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এই স্টকটির প্রাইস কিন্তু অনেক কমেছে। এই স্টকটি কিন্তু ভালো হতে পারে, কারণ এই স্টকটি আপনারা সকলে জানেন আয় ভালো এবং এই স্টকটি ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আপনাদেরকে যে স্টকগুলোর ধারণা দিলাম, এটি প্রাথমিক অবস্থা, আপনারা অবশ্যই দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। আরেকটি স্টকের কথা বলি, মুন্নু গ্রুপের যে কয়টি stock আছে তার মধ্যে মুন্নু সিরামিক স্টকটির কিন্তু share সংখ্যাও কম, আবার এই স্টকটির প্রাইসটিও এই মুহূর্তে কমই রয়েছে। তো এই স্টকটিও আপনারা নজরে রাখতে পারেন। তো আশা করি আজকের আলোচনাটি আপনাদেরকে খুব ভালো মতো মনে হয় বোঝাতে পারি নাই, তারপরও অসুস্থ অবস্থায় যতটুকুই পারলাম বোঝানোর চেষ্টা করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন সকলেই।